চৌধুরী সাহেব, হেনা কোথায়?
মানে
মানে যাচ্ছেন কোথায়?
অফিসে যাইতে আছি, ড্রাইভারটারে পাঠাইলাম গাড়ির ট্যাঙ্কিটা ভুল করে আনতে, এখনো খবর নাই কোন সময় আইবে।
চৌধুরী সাহেব, আপনি তো অনেক কোটিপতি, রোজা রাখছেন?
আলহামদুলিল্লাহ আমি রোজা আছি, আর এবছর নিয়ত করছি একটা রোজাও ছাড়বো না, এই রমজানে 30টা রোজাই পুরো রাখ।
চৌধুরী সাহেব রোজা রাখছেন ভালো কথা, আপনি বড় লোক মানুষ, আপনার কিন্তু জাকাত দিতেই হবে, নইলে পাপ হবে।
ও হো তাই তো, এই বছর তো আমার জাকাত দেওয়া লাগে, আগে যা করছি করছি, এবছর দেওয়া উচিত আমার। অনেক পাল্টু পাল্টু করে সময় নষ্ট করছি, এবছর না দিলে হইবে না।
মাশাআল্লাহ চৌধুরী সাহেব, জাকাত যখন দেবেন আপনি টোটাল সম্পত্তির 2.5% কিন্তু জাকাত হয়। আপনার সম্পত্তি কতটুকু আছে?
আমার টোটাল সম্পত্তি প্রায় 100 কোটি তো হইবে।
100 কোটি টাকা হলে 2.5% করলে কত হয়? 2.5 কোটি টাকা। 2.5 কোটি টাকা আপনার জাকাত হয়েছে। আহিম হ্যাঁ।
ও 2.5 কোটি, যাক 2.5 কোটি দিয়ে দেবো।
আরে বাবা, 2.5 কোটি মানে 2.5 কোটি, উরি অনেক অনেক।
2.5 কোটি আসলেই তো অনেকটা, এতটা জাকাত দেব?
আরে না, ফাও কথা। আমনের নান একটা জাহেল যে আল্লাহর রাস্তায় ই পড়ছে, এইটাই অনেক বেশি। আপনি 2.5 কোটি টাকা জাকাত, 2.5 কোটি টাকা কি 1 টাকা 2 টাকা কত টাকা? 2.5 কোটি অনেক অনেক। অত টেনশন করবেন না, আপনি 5 লাখ টাকা জাকাত দিয়ে দেন। এই 5 লাখ টাকা কি কম? 5 লাখ মানে 500 হাজারে 5 লাখ।
আসলেই তো আমি তো মানুষ অত সুবিধা নারলাম না, যা করে কামাইছি এখন তো আল্লাহ তাও হেদায়েত দিয়েছে আমারে।
কি বলে হেদায়েত দেশে? আপনি তো হেদায়েত অলরেডি পাই গেছেন। আপনার নামটা কি?
চুন্নু।
আপনার রাইজ হইতে নাম হেদায়েত চুন্নু, ঠিক আছে? আপনি 5 লাখ টাকা দেন, 5 লাখ টাকা বাবা, 1-2 লাখ না, 500 হাজারে 5 লাখ, 5 লাখে কত? 5 লাখ মেলা টাকা।
তাহলে কি লুঙ্গি গামছা বা শাড়ি?
হ্যাঁ, আরে আপনি এক কাম করেন, আপনি 200 লুঙ্গি কিনে দেন, কম 200 কম 200।
আর তাহলে একটা কাজ করি, এই 5 লাখ টাকা দিয়ে আমি দামি দেখে কিছু লুঙ্গি আর দামি কিছু শাড়ি দিয়ে দিই।
দামি কিছু লুঙ্গি মানে কত দামি?
দামি এই 800 1000।
ও কয় কি চৌধুরী সাহেব, 800 টাকা মানে কি আনের ব্যাপার? একটা লুঙ্গি 800 মানে 800 টাকা। ওরে বাবা চৌধুরী সাহেব শোনেন, 800 টাকা দিয়ে লুঙ্গি দেবেন, কাগজ দেবেন, যারা জাকাত পায় অগো। আর গরিব মানে লুঙ্গি পরে কি করে, জায়গা বে জায়গায় হাত দিয়ে একসাথে খাও যায়। 800 টাকার লুঙ্গি দামি লুঙ্গি দিয়ে কি ওই জায়গা বে জায়গায় খাও যাইতে পারবে? লুঙ্গি নষ্ট হয়ে যাইবে না? একটা লোকের জাকাত দিলেন, দিয়ে উল্টে হারে বিপদে হেলাইলেন, হেলে কি হইবে? গুনা। কি হইবে? গুনা।
আরে একটা লুঙ্গি দেবেন, পেদ্রি পেদ্রি হয়ে যাইবে 2 দিন পরলে, 150-200 টাকার লুঙ্গি। সে ইচ্ছা মতো জায়গা বেজায়গা খাও যাইবে, জায়গা বেজায়গায় বই পড়বে। কি কথা ঠিক কিনা?
আচ্ছা ঠিক।
আর শোনেন চৌধুরী সাহেব, গুরুত্বপূর্ণ একটা কথা, যখন জাকাত দেবেন মানুষকে তখন ওইটা ভালো করে ভিডিও করে রাখবেন, সবাই সামনে দেবেন, সবাই যেন দেখে।
কেন ওটা ভিডিও করবো কেন?
তা আপনি যে জাকাত দিচ্ছেন সেটা তো অস্বীকারও যাইতে পারে, তারা পারে না?
মানে স্বীকার করে না।
আরে কি কয়, মসজিদে জিলাপি দিলে ডাইনের দিয়ে নিয়ে আবার পরে ঘুরিয়ে ইয়ে বাও হাত পাতে, হে ইয়ে শিকার যায় না, বলে তুমি একবার নেছো না, কয় না আমি নেই নেই, পর আবার জিলাপি লই যায়। আর কে আমার তো কত দূরে, হেকালে শিকার যাইবে তোরা বল।
মনেই থাকবে না।
হ্যাঁ ঠিক আছে, তাইলে আমি 200 লুঙ্গি দিমু। গাড়ি মনে হয় সামনে আইতেছে, যা।
আবার বল।